হাই my Facebook বন্ধু, অনেক ভালোবাসার সহিত আমি চন্দনা। আমার স্বরচিত কবিতা থাকছে অস্পুষ্ট ক্যানভাসে। এটি একটি প্রেমের কবিতা। এখানে একটি ছেলে একটি মেয়েকে প্রপোজ করবে, ভালোবাসার কথা জানাবে। তো মেয়েটি তাকে বিশ্বাস করে অফুরন্ত মানে ভালোবেসে ফেলবে, তার মনের অনেকটা জায়গা জুড়ে থাকবে সেই ছেলেটি। তারপর কিছুদিন এইভাবে চলার পর ছেলেটি তাকে অ্যাভয়েড করবে, তাকে ফোন করবে না, তার সাথে কথা বলবে না। তখন মেয়েটা তার আত্মহারার কিছু কথা এই কবিতার মধ্যে এবারে বুঝতে লেখা আছে। নমস্কার, আমার কবিতা অস্পুষ্ট ক্যানভাসে। তোমাকে হারানো কোনো শুরু নেই আমার, যেমন তোমাকে পাওয়ার শেষ। তুমি এসেছিলে, দিয়েছিলে হাত বাড়িয়ে, হঠাৎ হঠাৎ গেল তোমার ভালোবাসাটা হারিয়ে। যারা প্রেমকে অবহেলা করে পায়ে দলিয়ে যায়, আমি তাদের দলে নই। একদিন ছিল, একদিন ছিল সঠিক ঠিকানা ভালোবাসার আমার ঘর। আজ আজ সব গল্প কথা। সেই দিন ছিল হয়তো প্রাণ ভরা ভালোবাসা। তুমি এলে ভালোবাসার কথা নিয়ে, কিছুদিন চলল এই খেলার ভালোবাসার মেলায়। তুমি তুমি আজকাল চিঠি লেখো না একটাও, ঠিকানা হারিয়ে গেছে কবে? তুমি ফোনেও কোনো কথা বলো না, এটাও বুঝি মুছে দিয়েছ সাদা তুলির টানে। আসলে ভয়টা কোথায়? আসলে তোমার ভয়টা কোথায়? মনের গভীরের আড়ালে? যদি আবার ঠিকানা হৃদয় জুড়ে চেপে বসে আমার ভালোবাসার অভ্যাসের আঙ্গুলগুলো। জানো, আমার ভালোবাসার অভ্যাসের আঙ্গুলগুলো ফোনের ডায়ালে ছুঁতে চায়, বাজাতে চায়, তোমার কথা মনে করিয়ে দেয়। তার চাইতে বেশ ভালো, বেশ ভালো আমার মনের করেছি কণ্ঠল। তোমার অস্পষ্ট ক্যানভাসে জড়িয়ে নিয়েছি আমি আমার নিজের আড়ালে।
তোমার ফেলে যাওয়া বৈশিষ্ট্য সেই ভালোবাসা। এইভাবে হয়তো পেরিয়ে যাবে কয়েকটি বসন্ত, এইভাবে পেরিয়ে যাবে। অনেক কথা, অনেক কথা তখন হারিয়ে যাবে মনের গোপন আড়ালে, তোমার অস্পষ্ট ক্যানভাসে। নমস্কার বন্ধুরা, অনেক অনেক ভালোবাসার সহিত আমি চন্দনা, পাশে থেকো অনেক ভালোবাসা নিয়ে।